কি ব্যাপার, ও এখনো আমার কল ধরছে না? ভালো লাগছে না, কতক্ষণ থেকে ওয়েট করবো বুঝতে পারছি না। কি ব্যাপার, তোমার এখন আসার সময় হলো?
ওগো, তুমি এরকম করছো কেন?
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
একটু শান্ত হও, একটু শান্ত হও।
ভালো লাগছে না কিন্তু আমার।
কাজ ছিল সেজন্য আসতে দেরি হলো। বলো বলো।
তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। আমার বাড়ি থেকে বিয়ে ঠিক হয়ে গেছে,
বিয়ে ঠিক হয়ে গেছে, এটা তো বড় চিন্তার বিষয়। কি করা যায় বলো তো?
আমার সাত দিনের ভিতর বিয়ে হয়ে যাবে।
না, এটা হতে পারে না তো।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি কিছু
আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
যন্ত্রণা আর ভালো লাগছে না আমার। সারাদিন শুধু এই ভগবানের পূজা আশ্রয় নিয়ে আছো, সকাল না হতেই এই শঙ্খ ঘন্টা বাজিয়ে আমার এই শান্তির ঘুমটাই তুমি নষ্ট করে দাও। শোনো, এত সাধুগিরি দেখিও না, আমার এই সাধুগিরি কিন্তু একদমই ভালো লাগছে না।
হরে কৃষ্ণ মাতাজি, ভালো আছেন আপনি?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। আপনার শ্রীচরণে প্রণাম প্রভু।
হরি বল, হরি বল। রাহুল কেমন আছে?
ভালো আছি প্রভু, আপনি কেমন আছেন প্রভু?
বলছি ভালো আছে। বলছি আমাদের মায়াপুরে গীতা একাডেমিতে গীতার শিক্ষা দেওয়া হয়, তো আপনার সন্তান রাহুলকে যদি গীতার কোর্সে ভর্তি করান তাহলে সে তার জীবনকে চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যেতে পারবে।
ঠিক আছে প্রভু, আমার তো অনেক ইচ্ছা আমার রাহুলকে আমি ভালো জায়গায় নিয়ে যাব, পারমার্থিকভাবে ও যেন অগ্রসর হতে পারে সে চেষ্টাই আমি চাই। কিন্তু আমার তো প্রভু আমার পরিবার আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে নেই, ওনাদের থেকে একটু অনুমতি নিয়ে নেই প্রভু।
ঠিক আছে মাতাজি, কিন্তু পজিটিভলি কথা বলবেন যেন রাহুল অবশ্যই গীতা কোর্সে ভর্তি হয়।
আপনি কৃপা আশীর্বাদ করবেন প্রভু।
হরে কৃষ্ণ।
হ্যাঁ বৌমার না এই ইদানিং মদিগতি একটুই ভালো লাগছে না আমার। এই সংসারের কাজে কোনো মন নেই, সারাদিন শুধু এই ভগবানের কি পূজা অর্চনা নিয়ে থাকে, আর কি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপ করে। আমার একদম ঠিক লাগছে না।
ঠিক আছে, আমি দেখছি, তুমি এটা নিয়ে চিন্তা করো না।
হরে কৃষ্ণ বাবা মা, আপনাদের কাছে আমার একটা কথা বলার ছিল। আপনারা যদি আমাকে আদেশ করুন তাহলে আমি একটা কথা বলতে চাই।
ঠিক আছে, বলো বৌমা।
বাবা, আসলে আমাদের রাহুল তো দিন দিন বড় হচ্ছে, তো তাকে তো আমরা দেখা যায় যে মানে ঠিক আছে পড়াশোনার দিক দিয়ে অগ্রসর করছি, কিন্তু পারমার্থিক দিক দিয়ে তো কিছু করতেছি না। তো কালকে আমাদের একজন সাধু বাবা এসেছিলেন, তো উনি বলছিল আমাদের রাহুলকে একটু গীতা ক্লাসে দেওয়ার জন্য। আপনারা যদি অনুমতি দিতেন তাহলে আমি ওকে গীতা ক্লাসে নেওয়ার জন্য অগ্রসর হতাম।
বৌমা, কি ব্যাপার, তোমার এই সমস্ত কথা কথা ছাড়া মাথায় কি আর কোনো চিন্তা ঢুকে না? যাও সংসারের কাজে কাজকর্মে মন দাও।
বৌমা, তোমার শাশুড়ি কিন্তু ঠিক বলেছে, বুঝছো? যাও তোমার কাজে তুমি যাও, এটি নিয়ে তুমি মাথা ব্যথা করো না, আমরা দেখবো।
দাদু ভাই
আরে দাদু ভাই, তুমি কেমন আছো?
কি বলবো,
তোমার এটি এখন প্রিন্সের মতো লাগছে, ব্যাপারটা কি দাদু ভাই?
কি করে ভালো থাকবো দাদু ভাই? আমার কলেজের সকল বন্ধু বান্ধবের এক একজনের আইফোন, এক একজনের Samsung S twenty five pro, iPhone twenty pro, আমার তো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আরে তোমার কিছু নেই মানে?
তুমি একটা ফোন কিনে দাও না,
তোমার কি দরকার শুধু আমাকে বলবে তুমি।
শুধু একটা আইফোন হলেই হবে।
ঠিক আছে, একটা হইলেই তো চলবে।
হ্যাঁ হ্যাঁ চলবে
ঠিক আছে, তুমি একটা আইফোন, তুমি চাইলে আমি দশটা দিতে পারি। ধরো
দাদু, চলো দিদা একটা সেলফি, আমরা একটা সেলফি নেই।
আমার দশটা না একটা না, একটা মাত্র নাতি, দশটা না দশটা।
ইয়েস, আজকে এটা ফেসবুকে স্টোরিতে যাবে।
আহ, এ না হলে আমার দাদু ভাই,
ওরে দিদা, ওরে দিদা আমার।
তুমি আমার একটা মাত্র দাদু ভাই, তুমি যা চাইবে আমি তাই দেবো দাদু ভাই, কোনো টেনশন করিও না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখাচ্ছে রে।
এই চাইস নষ্ট হয়ে যাবে। চল একটা সেলফি সেলফি।
এ বন্ধু, তুই কবে কিনলি এটা?
আরে দাদুকে পটিয়ে নিয়েছি রে বেটা, চল সেলফি সেলফি।
এ বাবা,
আচ্ছা মোবাইলতে শুধু ফেসবুক চালাই, ওইরকম তো কোনো ফ্রেন্ড আমার কাছে অ্যাড নেই। তোর কাছে কোনো মেয়ের নাম্বার আছে? আমাকে একটু দিবি?
আছে আছে,
লাগবে কয়টা?
সুন্দরী তো?
অবশ্যই সুন্দরী, হ্যাপি হ্যাপি।
তাই নাম্বারটা একটু দে না বন্ধু। দাঁড়া এখন একটু ফোন দে।
নে এখনই কল কর, হ্যাঁ কথা বল।
হ্যাঁ হ্যালো।
বাবা মা, আপনাদের কাছে আমি আবার একটা কথা বলার জন্য আসলাম।
বলো বৌমা।
আমাদের রাহুল না দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে, ও ঠিক মতো খাচ্ছে না, পড়াশোনা করছে না, কোনো কিছুতে ওর মন মানসিকতা নেই। কেন এমন হচ্ছে বাবা? আমরা যদি একটু গীতা ক্লাসে দেই, ও কি ভালো করে পড়াশোনা করতে পারতো, ও ভগবানকে জানতে পারতো, পারমার্থিক জীবনে অগ্রসর হতে পারতো, তাহলে ও সময়টা এভাবে নষ্ট করতো না, জীবনটা এভাবে নষ্ট করতো না। বাবা, আপনারা যদি অনুমতি দিন তাহলে আমি ওকে গীতা ক্লাসে আমি ভর্তি করাতে দিব।
না না, এইসব কথা বলবে না, এইসব কথা মাথা থেকে একদম ঝেড়ে ফেলো।
না না বৌমা, এখন তো আমার নাতির আনন্দ করার সময়, কেরিয়ার তার নিজের গড়ার সময়। এখন যদি তুমি এগুলা বলো তাহলে কিভাবে হবে? তার তো একটা নিজের স্বাধীন আছে। এইসব মাথার থেকে জেরে ফেলো।
ছয় মাস কেটে যাওয়ার পর।
কি ব্যাপার, ও এখনো আমার কল ধরছে না? ভালো লাগছে না, কতক্ষণ থেকে ওয়েট করবো বুঝতে পারছি না। ধুর। কি ব্যাপার, তোমার এখন আসার সময় হলো?
ওগো তুমি এরকম করছো কেন?
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
একটু শান্ত হও, একটু শান্ত হও, একটু কাজ ছিল সেজন্য আসতে দেরি হলো।
ভালো লাগছে না কিছু আমার।
বলো বলো।
তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। আমার বাড়ি থেকে বিয়ে ঠিক হয়ে গেছে,
বিয়ে ঠিক হয়ে গেছে, এটা তো বড় চিন্তার বিষয়, কি করা যায় বলো তো?
আমার সাত দিনের ভিতর বিয়ে হয়ে যাবে।
না, এটা হতে পারে না তো, আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি কিছু, তাহলে কিছু একটা করো, না হলে আমি আত্মহত্যা করে ফেলবো।
কি বলো না তুমি এগুলো বলো না, তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে ছাড়া আমি আমিও বাঁচবো না তোমাকে ছাড়া। তুমি একটা উপায় বের করো, তুমি যা বলবে আমি তাই করতে প্রস্তুত আছি। বলো তুমি কি বলবে, কি করতে পারি আমরা, বলো।
তাহলে শোনো আমার কথা, আজকে রাতে আমরা পালিয়ে যাই।
তাহলে চলো, তাই হবে। কোথায় আসতে হবে আমাকে?
রাজাপুরে এসো, আমি ওয়েট করব।
ঠিক আছে, আমি সঠিক সময় চলে আসবো। এই তুমি ওইদিকে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ওইদিকে তো জঙ্গল,
আরে ওইদিকে পথ আছে, আমার বন্ধুরা আছে, সমস্যা নেই, চলো আমার সাথে।
আমার তো ভয় করছে, তোমার তো মতিগতি ঠিক দেখছি না, তো অন্ধকার জঙ্গল।
আরে ওখানে আমার বন্ধুরা আছে, আমরা বন্ধুরা সব একসাথে যাবো, চলো, ভয় নেই, চলো।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো। আরে বন্ধু, তুই এখানে? তুই এখানে কি করে?
আরে এটা তোর বন্ধু নয়, এটা আমার বন্ধু।
তুমি এগুলো কি বলছো আমাকে? তুই তুকারি করছো কেন?
আরে রাখ তোর ভালোবাসা।
মানে তো আমি তোমাকে কতটা ভালোবাসি।
আরে এসব অভিনয় সভিনয় বাদ দে,
কি বলছো তুমি এগুলো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বোঝার চেষ্টা করো, প্লিজ
আর পারছি না, ধুর তুই।
সব বন্ধ কর,
ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বোঝার চেষ্টা করো প্রিয়ে।
সব বন্ধ কর, দাঁড়া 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 দাঁড়া।
আমি কি করছো কি করছো কি করছো কি করছো কি করছো? বাড়ি বাড়ি।
সুধী দর্শক, আপনারা এখন দেখছেন রাজাপুর টিভি রাত আটটার সংবাদ। রাজাপুর জগন্নাথ মন্দিরের পিছনে আম বাগানে পাওয়া গেছে এক অজ্ঞাত ছেলের লাশ। লাশটির পরিচয় এখনো পাওয়া যায়নি। লাশটি এখন ময়নাতদন্তের জন্য পুলিশ নিয়ে যাবে। পরবর্তী নিউজ জানতে রাজাপুর টিভির পাশে থাকুন। ধন্যবাদ।
বৌমা, বৌমা, এ কি দেখলাম টিভিতে?
এ কি, এ কি, এ কি দেখছি, এ কি দেখছি আমরা, এটা কি দেখছি?
খবরে দেখলাম আমার নাতি রাহুলের লাশ পড়ে আছে বাগানে। এটা কি হয়ে গেল?
আমার দাদু ভাই, মনে হচ্ছে, মনে হচ্ছে
এটা কি হয়ে গেল
এ কি বলছেন বাবা, এ কি বলছেন আপনি?
আমার দাদু ভাইয়ের লাশ। হায় ভগবান, বৌমা, বৌমা, বৌমা,
রাহুল, এ কি হয়েছে বাবা? আমাদের রাহুলের কি হয়েছে? আমাদের রাহুলের কি হয়েছে বাবা? আপনারা কেন তখন দিলেন না আমার সন্তানকে? কেন দিলেন না সন্তানকে একটু গীতা ক্লাসে যাওয়ার জন্য? কেন দিলেন না আপনারা? আপনাদের জন্য শুধু আজকে আমার ছেলেকে আমি হারালাম। আমি আজকে মা হারা, আমি আজকে সন্তান হারা হয়ে গেলাম। আমাকে কে মা বলে ডাকবে? আমার তো একটাই সন্তান ছিল বাবা। আপনারা কেন আমার কথা শুনেননি বাবা? আজকে আমার এই দিনটা দেখতে হতো না যদি আপনারা যদি আমাকে যদি একটু বলতেন যে আমার ছেলেকে গীতা ক্লাসে পাঠানোর জন্য। কেন বাবা, কেন আজকে যে আমি অবাকই হয়ে গেলাম।
বৌমা, বৌমা, তুমি কেঁদো না মা, তুমি একদম কেঁদো না, তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও।
তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও।
যা হবার হয়ে গেছে, আর এর জন্য আমরাই দায়ী, সত্যি আমরাই দায়ী আমার রাহুল দাদা চলে যাওয়ার পিছনে।
কি করে হবো মা?
আমরা যদি আজ এই ভক্তি জীবনে ওকে আমরা অ্যালাউ করতাম, গীতা কোর্সে ভর্তি করাতাম, তাহলে হয়তো আজ এই এই দিনটা।
এ কি দেখলাম আমি টিভিতে, এ কি করে হলো?
হ্যাঁ প্রভু, আপনি ঠিকই দেখেছেন প্রভু, ঠিকই দেখেছেন প্রভু। আমাদের এই ভুলের কারণে আজকে আমাদের নাতি চিরদিনের জন্য আমাদের থেকে চলে গেল। আর কাকে আমি দাদু ভাই বলে ডাকবো? দাদু ভাই।
এখন কান্না করে কি হবে? আপনারা আপনাদের ভুল বুঝতে পারছেন, কিন্তু অনেক পরে। যা হোক, আপনারা যদি আপনার নাতির ভক্তির বাধা হয়ে না দাঁড়াতেন তাহলে হয়তো আজকে এই দিনটি দেখতে হতো না। এই জন্য আমরা সকলের কাছে যাওয়ার চেষ্টা করি এবং বলি, আপনাদের সন্তানকে, আপনাদের নাতিদেরকে, আপনাদের পড়শিদেরকে সকলকে গীতা কোর্সে ভর্তি করান, গীতার শিক্ষায় তাদের জীবনকে আলোকিত করেন। আর এভাবে জীবন আলোকিত হলে তখন আর আপনার নাতির মতো, রাহুলের মতো এই অবস্থা কাউকে দেখতে হতো না। তো আমরা এখন ওর সৎকার করি এবং আমরা তার জন্য সকলে হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।